আচ্ছা, ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আমাদের টুনি দিদা গো, টুনি দিদা, কালকের ভিডিওতে আমি অল্প একটু বলেছি, আশীর্বাদ আশীর্বাদ চেয়েছিল না আমাদের এই ফারু আর পম, এগুলোকে নিয়ে আমি দেখি না ভাই, যে আমাকে যাই মনে করো এগুলোকে আমি দেখি না। আমি টুনি দিদার ভিডিও নিয়ে কিছু কথা বলছি, এগুলোকে দু একটা দেখেছি, সত্যি কথা আমার নিজেরও ভিউজ হয়নি, তাই জন্য আরও not interested. আর ওগুলোকে দেখা এত মিথ্যাচার করছে, এও একটা ঘোড়া একটা মেন্ডি একটা, এইগুলোকে একদম মানে দেখাই আমি ছেড়ে দিয়েছি, দেখা ছেড়ে দিয়েছি মানে কন্টেন্ট করাও ছেড়ে দিয়েছি। আর যখনই মনে করি কন্টেন্ট করবো দেখবো, তখনই চোখের সামনে খালি চলে আসে, না চলে আসেনি, এ সমস্ত ভিডিও আমার চোখের সামনে আসে না। সেই দীঘা যাত্রা থেকে যা নটাঙ্কি মানে মানে ভিডিও করতে গেলে প্রায় 1 ঘন্টার ভিডিও হয়ে যায় এদের নিয়ে। যাই হোক, লোকেদের ভিডিও থেকে তো শুনতে হয়, সেখান থেকে টুনি দিদার ভিডিওতে আমি শুনলাম টুনি দিদা ঠুকতে বসেছে, তার বন্ধুকেই ঠুকতে বসেছে। টুনি দিদার কাছে আশীর্বাদ চেয়েছিল, ব্লগার, বড় ব্লগার, আশীর্বাদ চাইবে, টুনি দিদা দেবে না, টুনি দিদার যা মন বড় চিন্তাও করতে পারবে না। সেক্ষেত্রে আশীর্বাদ দেওয়ার জন্য ছুটে ওদের বাড়িতে না গিয়ে আশীর্বাদের হিসেবে ম্যান্ডির কাছে টাকা দিয়ে দিয়েছিল মিক্সি কেনার জন্য। তখনকার ওই পচা কাসন্দি এখনও ঘাটা হচ্ছে, এখনও সে ঘাটতে বসেছে, কারণ সে লোভ আর সামলাতে পারছে না। ওয়াইটির এই যে লোভ, ম্যাডামের কিছু মানে রেস্ট্রিকশানের জন্য ভিডিও করা বন্ধ ওনার আছে, কিন্তু দেখছে যে ওনারই সহ বন্ধু তার চ্যানেল কত বড় হয়ে গেল, বন্ধু বান্ধব সময় বেশ ভালো ভিউজ কামাচ্ছে, যতই উনি বলুক এখন ভিউজ ডাউন, কিন্তু তারা তো কিছু তো কামাচ্ছে। সেই জায়গা থেকে এই যে একটা রোজগার, মোটা রোজগার কি না, সেখান থেকে উনি বেরিয়ে আসতে পারছেন না। আবার বলছে আমি নিঃসঙ্গতা কাটাতে আমি ওয়াইটিতে এসেছিলাম। ওরা তো শহরে থাকে না, গ্রামের লোকেদের এত নিঃসঙ্গতা আসে কি? ওরা তো গ্রামেই থাকে, সেখানে উনি আবার চাকরি করে, চাকরিতে যায় মানে বাসে হোক যাতে হোক রেগুলার প্যাসেঞ্জারের সাথে গল্প হয়, কারোর সঙ্গে কারোর না কারোর সাথে চেনা জানা গল্প হয়ে যায়। অফিসে গিয়ে কথা বলার মানে আর মানে দুনিয়ার কথা টথা বলতে হয় প্রচুর লোক। তারপরে বাড়িতে এসছে রেস্টলেস হয়ে খাবো দাবো ঘুমাবো, কিছু এন্টারটেন দেখবো, শুয়ে পড়বো। নিঃসঙ্গতার সময় সুযোগটা কোথায়? আর খুব তো এত বড়াই করে শ্বশুর বাড়ির এই আমার ওই, কোনো আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক নেই, এতটাই নিঃসঙ্গ। নিঃসঙ্গ হলে দুই মেয়ে আছে, এক মেয়ে এতদিন কাছেই ছিল, তারপরে ফোন করে কথা বললো, এ বলো, এটা ভুল কথা যে আমি নিঃসঙ্গ। ভিডিও করছো করছো ঠিক আছে, রোজগার করছো করেছো, সেখানে নিঃসঙ্গতার বলিহারি মানে একটা ইয়ে দিয়ে বাহানা দিয়ে আমি নিঃসঙ্গ তাই আমি ভিডিও করে মানে ওয়াইটিতে কন্ট্রোভার্সি ভিডিও করব, আবার এমন এমন ভিডিও মানে একটা দুটোতে তো মানে ভাষা যা দিয়েছে একটা বয়স্ক মহিলা হয়ে, এবং মানে আরও পারে ব্লগারদের বাড়ি ছুটতে, এই দিকে একদম পটু, কীভাবে চ্যানেল দাঁড় করাবো। সেখানে যাহাতক দেখেছে একটা নতুন কন্টেন্ট ফারিয়া, আমি তোমাদের বলছি শোনো উদ্দেশ্যটা কী ছিল, ফারিয়া ম্যান্ডি এরা সবাই মিলে আবার একটা গট আপ গেম খেলবে, খেলে টুনি দিদা প্রচুর পরিমাণে এদের নিয়ে পজিটিভ করবে, যারা নেগেটিভ করছে তাদের হয়ে একটা গিফট ছুঁড়ে যেহেতু মেরেছে ফারিয়াকে, একটা গিফট ছুঁড়ে মেরে ফারিয়া ভিতরকার খবর দেবে, আর টুনি দিদা যারা নেগেটিভ ভিডিও করবে বুক চিতিয়ে দাঁড়িয়ে সেখানে পজিটিভ ভিডিও করে করে ভিউজ কামাবে, যেটা ম্যান্ডির ক্ষেত্রে করেছিল।
ভাই তুমি চলো ডালে ডালে, আমিও তো চলি পাতায় পাতায়। অতি শিয়ানা, এই বয়সে এসে কী সব ওই অ্যাপ ক্যাপ কী সব শোনা যাচ্ছে ওয়াইটি থেকে, প্রমাণ যদিও এখনও কিছু পাওয়া যায়নি। নিজের মেয়ে, নিজের মানে কৃতকর্মের জন্য নিজের ভালো ভালো মেয়েগুলোকে ওয়াইটিতে এই ঘোড়া দালাল বলো, আদার্স অন্য কেউ বলো, কী নোংরা নোংরা কথা বলেছে। আবার সেই ঘোড়া দালালকে পরে আবার মিষ্টি মিষ্টি কথা বলে পীড়িত করতো। How funny. ম্যান্ডির কেসের সময় সই দিয়ে ম্যান্ডির নামেই আবার শুরু করেছিল, আবার ম্যান্ডির নামে ভালো। ম্যান্ডির বন্ধু রিয়াঙ্কা তার বাড়িতেও চলে গেল মৌকে নিয়ে। মানে ওয়াইটি হচ্ছে যে আত্মীয়তা পাতানোর একটা জগৎ ছিল, সেই জায়গা থেকে এখন রোজগারও হতো একটা বিরাট। ভাবো তুমি, এই ফারুকটাও কোন জানোয়ারে, মানে মানে কি বলবো আমি, যে আশীর্বাদ আনতে গেছে কার কাছে, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাছে। দেখছে এই সারাউন্ডিংয়ে আমার সোনাদীপ ভাইকে নিয়ে কে বেশি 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 করে ভিডিওতে ভিউজ আনে, ভিডিওতে ক্লোজ মানে ভিডিও মানে সামনাসামনি দেখা করে, তাহলে এই টুনিদিদাকে ধরি। এই টুনিদিদাকে ধরে, আমার দিদিভাইকে ধরে এই টুনিদিদাকে বলি, তুমি একটু আশীর্বাদ করো, আশীর্বাদের বিনিময়ে তুমি প্রচুর ভিউজ পাবে, আর আমরাও প্রচুর পরিমাণে ভিউজ পাবো তুমি যখন আমাদের বাড়ির কাছে এসে আশীর্বাদ করবে। এইটা একটা ভালো ওরা শুরু করেছিল, সেখান থেকে মুখ থুবড়ে পড়েছে, এখন হাহুতাশ করছে। আর ফারু মানে কত বড় যে মানে বেহায়া, মানে তোমরা তো সবাই মানে দেখতেই পাচ্ছ, ফারু পম মানে আশীর্বাদ পাওয়ার আর আশীর্বাদ নেওয়ার আর লোক পেল না। আশীর্বাদ নিতে গেলে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ধরতে হবে, ভাবতে পারছো? আর কারুর আশীর্বাদ দরকার নেই। দিদিভাই সোনাদীপ ভাইকে ডাকলো, দিদিভাই তো সে লেভেলে জানা বিয়ের সিঁড়ি, তার আবার সে পার্লারে গিয়ে সাজ, আমার বোনের বিয়ে তাই আমি পার্লারে সাজছি। কে এলো কে দেখলো ভাই তোর এই পার্লারের সাজ, কত শয় লোক ওই বোনের বিয়েতে হাজির হয়ে তোকে দেখলো, সবই এগুলো কন্টেন্ট। মানে তোর বিয়েটা তুইও কামাবি বনু, আমিও কামাবো। বনুও বলেছে হ্যাঁ দিদিভাই তুইও কামাবি আমিও কামাবো। তার দিদিভাই আমার কিন্তু ঘরটা তোকে ভরিয়ে দিতে হবে, কারণ আমার বর মানে ফারুর কথা বলছি, আমার বরও আমাকে বিয়ে করেছে কিন্তু এই মালের লোভে। মাল করি মানে আমি রোজগার করব, আমার ফেস ভ্যালুটা দিয়ে ব্যবসাপত্র ডকে দিয়ে আমি রোজগার করব, আর তুই দিদিভাই আমার ঘর কিন্তু সাজিয়ে দিবি, সে যেখান থেকে পারিস, তুই পারিস কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে হোক সাজিয়ে দিস, সাজিয়ে দিস। এখানে এক ভিউয়ার্স আছে, এই যে ম্যান্ডি দিদি, সেও আমি বুঝে পাই না ওয়াইটিতে ভিউয়ার্স কীভাবে ফেমাস কি না, এরকম একটি মেয়ে যে এত নোংরা কাজ করেছে। এখন বলবে কবে কি কাজ করেছে, ইয়েস, এই ধরনের কাজ কিন্তু সারা জীবন বয়ে নিয়ে যায়। আমি চান করলাম, ধুয়ে ফেললাম, চলে গেলাম সংসার করতে, এটা বোধহয় ওই ধরনের জিনিস নয়। এই যে পরকীয়ার নোংরামো, এটা বোধহয় ওই ধরনের জিনিস নয় যে আমি চুপচাপ সংসার করে যাচ্ছি, তোমরা আমি যেরকম বলছি এরকম শুনবে, আমি চান করে নিয়েছি, তোমরাও মুখ কুলুকুচু করে ধুয়ে নাও, পরিষ্কার হয়ে যাও। তো এর এই দিদি সব জানে যে এই মেয়ে আমার কী নোংরামোটা করেছে। তা ওনার যদি নিজের বোন হতো, উনি এটাকে এভাবেই সাপোর্ট করতেন না মনে হয়। ওনারও ভাবি যে কত মানে টাকা ওনার কোন রিলেটিভকে দিয়ে এদেরকে টাকা দেয়, ওদেরকে দিয়ে টাকা দেয়। একটু সামনে দেখলে না সত্যি একটু প্রণাম করতে ইচ্ছে করে গো এই সমস্তদের, যে কত বড় আপনাদের মন সত্যি, এত কিছু খারাপ জিনিস। আচ্ছা, এই যে সাপোর্ট করছে ওকে, ওনার ঘরে সম্ভবত একটা মেয়েই আছে নাকি? হ্যাঁ, মেয়ে আছে। ওনার মেয়ে যদি এ ধরনের জিনিস করে, হয়তো উনি সেটাকেও সাপোর্ট করবে। শাসন করলে মেয়ে তখন বলবে, কেন তুমি তো ওই ম্যান্ডি দিদিকে সাপোর্ট করেছিলে, আমার মাসি তোমার বোন, আমার মাছি মাছি তোমার বোন, সে তো নোংরামো করেছিল, তুমি তো সাপোর্ট করেছিলে, আমিও তাই করলাম। কোন মুখে বলবে বলো তো? মানুষ এখনকারটা না এখনই প্রকাশ পায়, বুঝতে পেরেছো? কিছু ভিউয়ার্সের আমি দেখি ধৈর্য সত্যি, মানে কত রোজগার বা কত মন বড় থাকলে, আমাদের ছোট মনে এসব বুঝবো না আমরা। এটুকুই বলা। টুনি দিদা দু হাত ভরে আশীর্বাদ দিয়ে অনেক কিছু করতে চেয়েছিল, এগোতে চেয়েছিল। টুনি দিদা, ফারু, ম্যান্ডি, এই হয়তো ঘোড়াও ছিল। মোটামুটি ভিউয়ার্সরা সব বুঝে গেছে, ক্রিয়েটাররাও মোটামুটি অনেকেই বুঝেছে। যারা এখন ম্যান্ডির সঙ্গে সাটে আছে তাদের নিয়ে আমি কোনো কথা বলছি না। এখনও তো ম্যান্ডি কিছু মানুষকে সাটে নিয়ে সব কিছু কন্ট্রোভার্সি করছে, না হলে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ফটো চিপকাতে হয় রে ভাই একটা ব্লগারকে। কি পরিমাণ ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পাত্তা দেয়, কিভাবে হাতে রাখে দেখো। আবার সুযোগ বুঝলে এক পেছনে লাত মারবে, ফোট চল করে না ম্যান্ডি, এরকম অনেকের সাথে করেছে। সুতরাং ম্যান্ডি হইতে সাবধান। টাটা।